গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আমরা সবাই চলে আসছি চাঁদপুর মতলবে। এত সুন্দর আমাদের গ্রাম এবং আমাদের গ্রামের আশেপাশে সবগুলি গ্রাম, পরিবেশটা এত সুন্দর যে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করে অসম্ভব। তো এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এই পুকুর পাড়টা আমার ভীষণ পছন্দ। বাবার হাত ধরে কত যে পুকুর পাড়ে হেঁটেছি, কত যে গোসল করেছি, অনেক স্মৃতি এখানে লুকিয়ে আছে। তো বিশেষ করে আমার বড়োবেলা ছোটোবেলা দুইটাই আমার এখানে স্মৃতি আছে। যখন আমি অনেকটাই বড় হয়ে গেছি, আমার বাবা ফজর নামাজ পড়ে এই পুকুর পাড়ে তসবি হাতে নিয়ে অনেক হাঁটাহাঁটি করতো, আমি বাবার সাথে হাঁটতাম, কী যে ভালো লাগতো। আর এই সিজনটাতে বিশেষ করে সকালবেলা আমার বাবা মসজিদ থেকে চলে আসতো, আর আমি এখানে এসে মানে বাবার সাথে হাঁটতাম, কোন গাছে কয়টা কাঁঠাল আছে, কয়টা আম ধরেছে, দেখতে কী যে ভালো লাগতো। সবগুলি এখন স্মৃতি শুধু। তো যাক, আমাদের এই পুকুর ঘাটটা অনেক অনেক পছন্দের আমার। তো পুকুরে পানিগুলি একদমই সবুজ হয়ে গেছে, গাছগুলি বড় হয়ে গেছে। গাছ বড় হওয়ার কারণে এই যে বৃষ্টিতে যেহেতু যত্ন করা হয় না আগের মতো, গাছের গোড়ায় একদমই মাটি নেই, মানে পুকুর পাড়টাই <laughs> দেখতে অন্যরকম হয়ে গেছে। আর এই যে এখানে আমাদের বিশাল একটা চক আছে, দেখতে যে কি ভালো লাগে। আর এই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর, সূর্য ডুবো ডুবো অবস্থায় এই টাইমটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাক, আমরা যেহেতু পরিবারের সবাই মিলে আসছি, এখন আমরা একটা অটোরিক্সা ভাড়া করে গ্রামের আশেপাশে আমরা রিক্সা দিয়ে ঘুরবো। আর এখানে একটু ফটো সেশন হচ্ছে, মানে ছবি, সবাই ছবি তুলতেছে, মজা করতেছে, আনন্দ করতেছি। তো যাই হোক, এখন অটোরিক্সা দিয়ে মানে গ্রামের আশেপাশে ঘুরবো। এটা আগে থেকে আমাদের প্ল্যান ছিল, যখন আমাদের গ্রামে যাব আশেপাশে পরিবেশগুলি উপভোগ করব। তো এত সুন্দর গ্রামের পরিবেশ, যারা আমরা শহরে থাকি তাদের হয়তো গ্রামটা অনেক বেশি পছন্দ, কিন্তু আমাদের চাঁদপুর মতলবে আমাদের গ্রামটি বিশেষ করে অনেক বেশি সুন্দর। আর আশেপাশে গ্রাম তো আছেই অনেক সুন্দর, সবুজে ঘেরা, যেদিকে তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ, কি যে ভালো লাগে দেখতে। এই যে আমরা অটোরিক্সায় উঠেও গেছি, উঠার পরে এই যে সৌন্দর্যগুলি উপভোগ করছি আমরা সবাই মিলে। হ্যাঁ, রিক্সায় বসে আছি, আর রাস্তায় হঠাৎ দেখি গাছ থেকে কাঁঠাল পেড়ে এই যে ছেলেগুলি রাস্তার মধ্যে বসে বসে খাচ্ছে, তো দেখে খুব ভালো লাগলো। আর এই যে ধান সিদ্ধ করতেছে বিকালবেলা, এগুলি আসলে বাচ্চারা তো এগুলি আসলে দেখিনি কখনো। আমার ছেলে গাড় ফিরে ফিরে আবার তাকাচ্ছে যে কি সুন্দর ধান সিদ্ধ করতেছে, দেখি মুগ্ধ। কারণ এই সিনগুলি আসলে আমরা দেখতে পাই না, কারণ গ্রামই একমাত্র দেখতে পাই। তো ও যতটুকু দেখতে পারছে ঘাড় বাঁকা করে শুধু দেখতেইছি আমার ছেলে। তো যাই হোক, অনেক সৌন্দর্য, অনেক কিছু উপভোগ করলাম, অনেক মজা করলাম। অবশেষে আমাদের স্কুলে চলে গেলাম। তো স্কুলের ভিডিওটাও সে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই যে স্কুলের পাশে কাছাকাছি চলে আসছি, এখানে খুব সুন্দর সুন্দর বাড়ি করেছে। তো এইগুলি আসলে বিগত কয়েক বছর ধরে হয়েছে, তো আমরা দেখিনি। অনেক বড় বড় বিল্ডিং, খুব ভালো লাগছিল। গ্রামের মাঝে সবুজে ঘেরা চারপাশে, তার মাঝখানে চারতলা, তিনতলা, দোতলা কত রকমের বিল্ডিং হয়েছে, দেখতে না খুব ভালো লাগছিল। কিছু।